ইলাস্টিক দিয়ে বানালাম একটা বেবি ফ্রক। এটা বানানো কিন্তু খুবই সহজ। এটা বানাতে লাগবে প্রথমে ইলাস্টিক। এটা হচ্ছে চিকন যে ইলাস্টিকটা আছে সেটা। এখানে আমি বডির মাপ অনুযায়ী পাঁচটা পাঁচটা মোট 10টা ইলাস্টিক কেটে নিছি। তারপর হচ্ছে উপরের যে ফ্রকের অংশটা, সেটা কোনো কাটাকুটির কোনো ভেজাল নেই, কিচ্ছু নেই, শুধু লম্বার মাপ নিয়ে কেটে নিলে হবে। তারপর এখানে 1 ইঞ্চি পরপর কিন্তু আমি ইলাস্টিকগুলোকে লাগিয়ে নিচ্ছি। উপরের অংশটাকে অবশ্যই সেলাই করতে হবে। তো এরকম করে করে কিন্তু আমি এখানে মোট টেনে টেনে প্রায় পাঁচটা ইলাস্টিক লাগাবো, তাও 1 ইঞ্চি পরপর করে। খুবই সহজ। দুপাশেই কিন্তু আমি এভাবে ইলাস্টিক লাগিয়ে নিয়েছি। তারপর এখানে আমি হাতার কাপড়টা এক রঙের মধ্যে রেখেছি, যাতে দেখতে অনেকটা সুন্দর লাগে। তো এখানে আমি এগুলো 1 ইঞ্চি সেলাই উল্টে তারপর হাতাগুলো আমি তৈরি করে নিচ্ছি। এখানে আমার 7 ইঞ্চি করে হাতার মধ্যে কাপড় নিয়েছি কিন্তু লম্বায়। তো দুপাশে এভাবে ইলাস্টিক লাগানো হলে খুব সহজে এই তৈরি হয়ে যাবে।